দর্শক শ্রোতা, কপাল পু'ড়ে'ছে হাসনাত আব্দুল্লাহ। প্রমাণাদি হাজির করেও কাজ হলো না। শেষ পর্যন্ত তার আসনের বিএনপি প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করে দিয়েছেন, যেটা এখন পর্যন্ত বাতিল হয়নি। দর্শক শ্রোতা, ঋণের তথ্য গোপন করেও বৈধতা পেল কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী। ব্যাংক থেকে রিটার্নিং কর্মকর্তার কাছে নোটিশও পাঠিয়েছিল যে এই প্রার্থী প্রচুর পরিমাণ ব্যাংকের ঋণ খেলাপি রয়েছে, তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা যাবে না। কিন্তু সব কিছুকে ছাপিয়ে রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। তৎক্ষণাৎ এ নিয়ে প্রতিবাদ জানিয়েছিল সে একই আসনের প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছিলেন যে আগামী নির্বাচনে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এখন প্রশাসন কোন ধরনের নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে সেটা ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে শুরু করে রিটার্নিং কর্মকর্তা ডিসিরা দেখিয়ে দিচ্ছে। দেখেন, নিরপেক্ষ ভূমিকা কয়েকভাবে পালন করা যায়। একটা হচ্ছে আপনার সামনে দিয়ে অনেক কিছু ঘটবে, মারামারি করবে, ডাকাতি ঘটবে, জাল ভোট চলবে, আপনি কারো কাজে হস্তক্ষেপ না করে আপনি নির্দ্বিধায় কলা গাছের মতো দাঁড়িয়ে থাকবেন, এটাও এক ধরনের নিরপেক্ষতা বলা চলে। আরেকটা হচ্ছে যে আপনি যে কোনো যেখানে অনিয়ম দেখবেন সেখানে আপনি সাথে সাথে ব্যবস্থা নেবেন, সেটাকে বলে নিরপেক্ষতা। এখন নির্দ্বিধায় মানুষের সামনে অনিয়ম করেই যাচ্ছে, অনিয়ম করে প্রার্থিতা বৈধ আপনার বৈধ হয়ে যাচ্ছে, সবকিছু তো অনিয়মের মাধ্যমে হচ্ছে, তাহলে নিরপেক্ষতা এখানে থাকলোটা কোথায়? দর্শক শ্রোতা, ঋণ খেলাপি হওয়া উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ দিয়েছেন, এই স্থগিতাদেশের কপি জমাও দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকে, অথচ নির্বাচন হলফনামায় ঋণের তথ্য গোপন করে বলছে কোনো ঋণ নেই। এরপর থেকে কোনো ধরনের প্রশ্ন ছাড়াই তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। সৌভাগ্যবান এই ব্যক্তি কুমিল্লা চার আসন বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। এ হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। তো যেখানে আমরা পুরো বাংলাদেশের মানুষ দেখতেছে অনিয়ম শুরু, অনিয়ম দিয়েই কার্যক্রম শুরু হয়েছে, সেখানে এটা তো স্পষ্ট একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, একটা পক্ষকে জিতিয়ে দেওয়ার জন্য এই প্রশাসন কাজ করতেছে। এখন আজকে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছেন যেভাবে সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও, শত কোটি টাকা ঋণ খেলাপি থাকা সত্ত্বেও এ ধরনের প্রার্থীরা মনোনয়ন বৈধ হয়ে যাচ্ছে। তাহলে আর নির্বাচন করার দরকার কি? ওনাদেরকে ডাইকা আনা বলেন যে আপনাদের কতটি আসন লাগবে, সবকটি আসন ওনাদেরকে দিয়ে দেন। এবার এভাবে আর আমাদেরকে কষ্ট দিয়ে তো লাভ নেই। আমরা মাঠে ঘাটে যাচ্ছি, মানুষের ধারে ধারে যাচ্ছি, ভোট চাচ্ছি, আর ওনারা ঘরে বসে বসে নির্দ্বিধায় নির্বিঘ্নে ওনাদেরকে আপনারা জিতিয়ে দেবেন। ওনারা ব্যাংক থেকে শত শত কোটি টাকা ঋণ নেবে, সেটা পরিশোধ করবে না, এবং সুস্পষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। তাহলে আর এই নির্বাচনের দরকারটা কি? এত কষ্ট করে সরকারে টাকা খরচ করে এই নাটকীয় নির্বাচনের দরকারটা কি? এভাবে তাদেরকে ক্ষমতা বসিয়ে দিলে তো হয়। দর্শক শ্রোতা, মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। এ নিয়ে মনোনয়ন যাচাই বাছাই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওই আসনে এনসিপির মনোনীত প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। এছাড়া রিটার্নিং কর্মকর্তার এরকম পক্ষপাত নির্বাচনের আগে মঞ্জুর বিজয় হিসেবে বর্ণনা করেছেন অনেকে। কারণ স্বাভাবিক, এভাবে যদি একটা প্রার্থীকে অনুমোদন দিয়ে দেয় তাহলে তো সে বিজয়ী হয়ে গেছে, তো বাকি প্রার্থীরা কি করবে?